হায়রে, ও আমার নবীগঞ্জের বন্ধু, হাসরের ময়দানে মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে, উলঙ্গ। সবার বডির গোশতগুলা গরম পানি দিয়া খুলে যাবে। সেদিন আল্লাহর ছায়া বিনে কোনো ছায়া থাকবে না। আমার আল্লাহর হাবিব বলেন, সেই দিনটা বড় বিভীষিকাময় প্রান্তর হবে। মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে। কিছু কিছু মানুষ সাপের কবল পড়বে, সাপের কবল, যাকে যাকে সাপ এসে তাকে এমন ভাবে ধরবে। বান্দা জিগাইব, সাপ তুমি কেন পিছন লেগেছ? কই তোমাকে দংশন করব। একটা সাপ যদি জঙ্গলার ভিতরে শ্বাস পালাইতো, গাছগুলো বিষের যন্ত্রণা মরে যেত। এমন লক্ষ লক্ষ সাপ, কোটি কোটি সাপ তারা পাকড়াও করবে। সাপের ডরে তারা ওইটা দূর দিবে, দূর। এরপরে দূরতে দূরতে পেরেশান হয়ে যাবে। দুনিয়ার জমিনে ঘরে সাপ দেখলে ওজা পাইদা সাপ বের করে, কিন্তু সেই দিন কোনো নালিশ দেওয়ার কোনো জায়গা থাকবে না। আমার আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? একমাত্র আমার আল্লাহর, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষের পিছনে সাপ লাগাই দিবেন, সাপ। সেই দিন কোনো মানুষ তারে বাঁচাইতে যাবে না। দূরতে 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 মানুষটা পেরেশান হয়ে যাবে। বন্ধুরে আমার, ও নবীগঞ্জের বাবা, নোয়াগাঁওয়ের বাবা, পানি উমদার বন্ধুরা, এবার সাপটা দৌড়াইতে দৌড়াইতে তারে পেরেশানি করে এক জায়গায় দাঁড় করাবে। ওই মুহূর্তে ওই মুহূর্তে সাপ দূর তখন দাঁড়ায় যাবে। বান্দা বলবে, সাপ তুমি আমার পিছনে কেন লাগছো? বেশি কথা বলবা না, হাত দুইটা সামনে বাড়াও। কয় কেন? কয় বেশি কথা বললে সুবল মারবো। সাপের ডরে দুইটা হাত এইভাবে সামনে বাড়াবে। এবার সাপগুলো হাত দিয়ে বায়া ওইটা এই জায়গায় গিয়ে আবার কপাল বরাবর ফনা তুললা ধইরা বলবে, মুখটারে হা কর। এবার মুখ মুখটারে হা করবে। সাপগুলো ঝাঁকে ঝাঁকে বিষধর সাপগুলো মুখের ভিতর দিয়া পেটে চলে যাবে। যাইতে যাইতে পেটটা কালবুয়ুতিন গর্ষের মতো হয়ে যাবে, পেটটা ফুলে যাবে, এমন ভাবে ফুলে যাবে, আর পিঠের ভিতরে এমন ভাবে দংশন করবে। বান্দা বিষের যন্ত্রণায় আর তো মরণ হবে না।
সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহর কাছে যখন আমরা শেষ বিদায় পুনরুত্থানে উঠে যাব, আর আমাদের মরণ হবে না। সুখে থাকলে সুখী, দুঃখে থাকলে দুঃখী। কিন্তু সাপে দংশন করার পরে বান্দার এই অবস্থা দেখবে, পেটটা বড় হয়ে যাবে, একটা কদম সামনে দেওয়ার সুযোগ হবে না, শুধু কান্না আর কান্না, বাঁচাও বাঁচাও বাঁচাও। এখন বললেন তাহিরি হুজুর, ওরা কারা গো, কোন কারণে হাসরের ময়দানে এদের এই অবস্থা হবে? আমার আল্লাহর হাবিব বলে, উম্মত রে, যারা দুনিয়ার জমিনে হারাম খাইব হারাম, যারা সুদ খাইব ঘুষ খাইব, যতটা টাকা হারাম খাইব, প্রত্যেকটা টাকা হাসরের ময়দানে একদম সাপে পরিণত হয়ে যাবে। এই সাপগুলো দংশন করবে, এইগুলা গুলো সুদ করে শাস্তি। কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে সিদ্ধান্ত নিবেন, সুদ খাওয়া হারাম কি মোল্লার সিদ্ধান্ত নাকি আল্লাহর সিদ্ধান্ত? আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে তোমাদের জন্য হারাম করে দিয়েছি। সুদের সত্তরটা গুণ আছে গো মা। এখন মহিলারাও সুদ খায়, হেরা বলে টেহা লাগা লাগা বলে লাগা লাগা লাগা। সারা জীবন শুনছি এরই ক্ষেতের পুরো ক্ষেত লাগা, এখন বলে বেরিয়ে তো টেহা লাগা। আছে না নাই? আছে না না? একদিন মাটির ভিতরে হবে ঘরে, মুখ আওয়াজ হয়ে না। আমি বাইন্ডা বাবা তুললা দিলাম, এরা আওয়াজই করে কন্যা কন্যা বাবা কন্যা, ওয়াজ খেলাম ভিতরে ঢুকে যেতেছে ইনশাল্লাহ। একদিন আপনারা যে চালাক, প্রথম কাল আস্তে আস্তে কইছে, জানে যে তাহেরি হুজুর আরো কিছু ওয়াজ করবো, করলে তো মাইকটা চালান লাগবো। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে, ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? প্রাণ পাখি উড়ে যাবে, ওই ব্রেক ফেল, এভাবে মরে যাবে রে বাবা। হুশ থাকতো না, হুশ থাকতো না, হুশ থাকতো না রে বাবা, হুশ থাকবে না। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু
বান্ধব যত মাতা পিতা তারা শত,
হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আবার একদিন
মাটির ভিতরে
হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘরে মন আমার। ও বন্ধু, সব ফেলে চলে গিয়ে হাসরের ময়দানে উঠলাম, সুদ করে শাস্তি আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, কিছু কিছু মহিলাদেরকে পা গুলো বাইদা মাথাগুলো নিচে চুল সহকারে ঝুলাইয়া রাখা হবে। আবার কিছু কিছু মহিলাদের চুলগুলো বেঁধে পা গুলো নিচে ঝুলিয়ে রাখা হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওরা কে যাদের মাথার চুলগুলো বেঁধে পা গুলো নিচে ঝুলায় রাখা হবে? আল্লাহর হাবিব বলেন, এরা হলো দুনিয়ার ওই সমস্ত মহিলা যারা দুনিয়ার জমিনে বেপরদায় চলাফেরা করেছে। শুধুমাত্র তাই নয়, যারা স্বামীর অবাধ্যচরণ করে খোলামেলা চলাফেরা করেছে। এই জন্য আমি বলবো, মা, ও মা, মা গো, এখনো সময় আছে, সাবধান হয়ে যান। দুনিয়া কে লিয়ে আখিরাত বরবাদ না করো। দুনিয়া দুনিয়া করে আখিরাত বরবাদ করা যাবে? किसी इंसान को खुश करने के लिए আল্লাহ को নারাজ না করো। দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া আমার আল্লাহকে বেজার করা যাবে না। কথা কোন ঠিক কিনা? এরপরে আমার নবী বলেন, কিছু কিছু মানুষের গায়ের ভিতরে আগুনের শিকল দিয়া পেঁচে রাখা হবে। জিজ্ঞাসা করা হয়, ইয়া রাসূলুল্লাহ, ওরা কারা? কয়, ওরা হবে ওই সমস্ত সন্তান যারা দুনিয়ায় মা বাবারে কষ্ট দিয়েছে।